বৃষ্টি ভেজা সন্ধ্যা, ছাদের এক কোণে দাঁড়িয়ে আছে সবুজ আর মিষ্টিও। চোখ দুটো লাল, কণ্ঠ কাঁপছে দুজনেরই। মিষ্টি, আমি তোকে ছাড়া থাকতে পারবো না, তুই কেন আমাকে ছেড়ে যাচ্ছিস?
সবুজ, তুই জানিস আমার পরিবার রাজি না, তাদের জন্যই আমাকে সিদ্ধান্ত নিতে হচ্ছে।
তাদের জন্য তুই আমার ভালোবাসা ফেলে দিবি? এত বছর একসাথে কাটালাম, কিছুই কি তোর মনে নেই? সবই ভুলে যেতে পারবি? আমাকে কি একটুও তোর মনে পড়বে না? বল না, একটুও কি মনে পড়বে না?
সব মনে আছে সবুজ, তোর সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমার জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতি। কিন্তু সব স্মৃতি নিয়ে আমাকে বাকিটা জীবন কাটাতে হবে।
তাহলে আমার কি হবে মিষ্টি? আমি কি শুধু তোর স্মৃতি হয়ে থাকবো?
না সবুজ, তুই আমার না হলেও আমার হৃদয়ের প্রতিটা স্পন্দনে তুই থাকবি। কিন্তু বাস্তবের পৃথিবীতে তোরা আমার না।
আমার ভালোবাসা এখানেই শেষ হয়ে যাবে? এ কথা বলেই মিষ্টি চলে গেল আমার চোখের সামনে দিয়ে। আমি শুধুই তাকিয়ে থাকলাম। আমার কাছে কিচ্ছুটি করার ছিল না। বৃষ্টি শুরু হতে লাগলো, আমি ভিজতে লাগলাম, তার মুখের দিকে তাকিয়েও থাকলাম। শুধু একটা কথা মাথায় ঘুরতে লাগলো, ভালোবেসে আমি শুধু তার স্মৃতি হয়ে রয়ে গেলাম। জীবনের সবচেয়ে প্রিয় মানুষের কাছে শুধুমাত্রই স্মৃতি হয়ে থাকলাম। গল্পটির নামই হচ্ছে স্মৃতি। আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। গল্পটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, অনেক ভালো।